নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা আমাদের বেদ, উপনিষদ, মহাকাব্য এগুলোর সঙ্গে রিলেটেড মনুসংহিতা। মনুসংহিতা নিয়ে 22শে জানুয়ারি যে ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, সেখানে একজন আমাকে কমেন্ট করেছিলেন যে মনুসংহিতায় মেয়েদের নিয়ে যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে সেই বক্তব্যতে বলা হয়েছে যে পিরিয়ড হওয়ার আগে মহিলাদের যদি বিয়ে না দিয়ে দেওয়া হয় তাহলে তার পিতামাতা নরকবাসী হবে। আচ্ছা, তৎকালীন সমাজে যখন মনু মহারাজ ছিলেন তখন সেই সময় হয়তো নিয়মকানুন সেরকমই ছিল। একে পুরুষতান্ত্রিক সমাজ, তার উপরে মহিলাদের হয়তো সেরমভাবে কোনো স্বাধীনতা দেওয়া হতোও না, আর যেটুকু স্বাধীনতাই দেওয়া হতো সেটুকু ওই পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলার মতন নয়, পুরুষের পিছনে থেকেই যা করার করবে। অর্থাৎ সেই তৎকালীন সমাজে পুরুষরাই প্রধান ছিল, আর সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মহিলারা যাতে সেফ থাকে, সুরক্ষিত থাকে, সেই দিকে চিন্তা করে মনে করা হয়েছিল যে পুরুষের কাঁধে উপর ভর দিয়েই মহিলারা চলুক, কিংবা বলতে পারো পুরুষরাই তাদেরকে রক্ষণাবেক্ষণ করবে, তাহলেই হয়তো তারা ঠিক থাকবে। এই ধ্যান ধারণা হয়তো তৎকালীন সমাজে পোষণ করা হতো। মনু মহারাজ যে বিধানগুলো দিয়েছিলেন সেই বিধানগুলো দেওয়ার মধ্যে তার যে বিচারধারা ছিল সেই বিচারধারাটা সমাজের প্রেক্ষাপটে দাঁড়িয়েই হয়তো তিনি করেছিলেন। হয়তো তখনকার দিনের পুরুষরাও অতটাও পরিমাণে আপডেটেড বা স্বতন্ত্র ছিল না যে সমাজের বাধা ভেঙে কোনো মহিলার পাশে দাঁড়িয়ে এইসব ব্যাপারগুলোকে তুচ্ছ মনে করবে, মানে এই পিরিয়ডিক্যাল ব্যাপারগুলোকে তুচ্ছ মনে করবে। পিরিয়ড তো অ্যাকচুয়ালি একটা প্রাকৃতিক ব্যাপার, সেটা মহিলাদের হয় বলে মহিলারা মা হতে পারে, নতুন করে একটা সন্তানের জন্ম দিতে পারে। তাহলে তাকে একেবারে অতিরিক্ত একটা বাজে জায়গায় বাজে স্তরে নিয়ে যাওয়ার কোনো অর্থ হয় না। ওটা একটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু তৎকালীন সমাজে হয়তো ভাবা হতো পিরিয়ড হওয়ার আগেই যদি তাকে বিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে তার বাবা মা প্রথমত ওই কন্যাদ্বয় থেকে মুক্তি পাবেন, আর মেয়েটিও কিংবা ওই মহিলাটিও ভীষণভাবে সমাজের ভাবধারায় যে বহমান পরিস্থিতিগুলো ছিল, যেগুলো মেয়েদের বিপক্ষে ছিল, সেই অবস্থা থেকে রক্ষা পাবে। পুরুষতান্ত্রিক সমাজে যেমন ধরতে হয়, আমি মনে করি এটা, একজন পুরুষ যখন বাবা হয় তখন তার মেয়েকে নিয়ে, সন্তানকে নিয়ে প্রচণ্ড পরিমাণে তার চিন্তাভাবনা থাকে, কারণ তিনিও একজন পুরুষ। আর একজন মহিলাকে কিভাবে খুব যত্নে খুব সাবধানে রাখা হয়, কারণ সে তা অন্যের ঘরে চলে যাবে বলে এরকম একটা মানসিকতা তখনকার দিনে মানুষও পোষণ করতো, এখনকার দিনেও মানুষরা সেটা পোষণ করে। সেই ক্ষেত্রে তাদের চিন্তাটা অন্য ছিল, এখনও সেই চিন্তাধারা আছে। তবে বলতে হয় সেই সময় দাঁড়িয়ে যে চিন্তাধারাটা তৎকালীন সমাজে মানুষরা কিংবা পুরুষেরা যেটা পোষণ করত, সেটা এখনকার দিনের সমাজে পুরুষেরা বা মানুষেরা পোষণ করে না, অনেকটা আপডেটেড হয়ে গেছে। মানে ব্যাপারটা কি দাঁড়ালো, মনুসংহিতায় মনু মহারাজ যেগুলো ব্যাখ্যা করে বলেছেন, যেগুলো বলতে চেয়েছেন, সেগুলোতে মহিলাদের একটা গণ্ডির মধ্যে রেখে দিতে হবে। সেই গণ্ডির মধ্যে থেকে পুরুষের পেছনে থেকে যতটুকু তারা শেখার, বোঝার, বুঝবে, যতটুকু তাদের শিখতে দেওয়া হবে, বুঝতে দেওয়া হবে, ততটুকুই তারা বুঝবে সেই সময়, সেই সমাজে। তার পরের দিক থেকে যখন দেখা হচ্ছে, সময়ের পরিবর্তন হতে হতে যখন দেখা যাচ্ছে, তখন কিন্তু পুরুষ মানুষদের মানসিকতা আরও প্রসারিত হয়ে গেছে। পুরুষ মানুষরা মহিলাদের প্রবলেমসগুলো বুঝতে শুরু করেছেন। পুরুষ মানুষরা তাদের সঙ্গে, তাদের পাশে থেকেও সেই প্রবলেমসগুলোকে সলভ করার চেষ্টা করে গেছেন। মহিলারা একা কিন্তু এগোতে পারেনি, মহিলারাও চেয়েছে এগোতে, পুরুষরাও তাদের সঙ্গ দিয়েছেন। সেই সঙ্গ দেওয়ার জন্যে আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে পিরিয়ড নিয়ে এখন হয়তো কোনো বাবা মাই অত চিন্তা করে না যে পিরিয়ড হওয়ার আগেই মেয়েকে বিয়ে দিয়ে দেবো। এখন মেয়েদের শিক্ষা দীক্ষা, আচার ব্যবহার সব কিছুর দিক দিয়েই বাবা মারা অত্যন্ত পরিমাণে চিন্তাশীল। নরকে যাব এই ভাবনা চিন্তা তারা এখন পোষণ করে না। আর শুধু বাবা মা কেন, যে পুরুষ মানুষটি মেয়েটির পাশে এসে দাঁড়াচ্ছে, সমাজের বক্ষে তার সঙ্গে থাকবে বলে চিরতরে থাকার একটা অঙ্গীকারবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে, সেই মানুষটিও এইসব চিন্তাভাবনা পোষণ করে না। তাই মনুসংহিতার গুরুত্ব আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের সমাজে কতটা লাভবান হবে মনুসংহিতা, আমি সে বিষয়ে খুব একটা গ্যারান্টি দিতে পারবো না। তৎকালীন সমাজের পুরুষের মানসিকতা এখনকার দিনের পুরুষের মানসিকতার মধ্যে বিস্তর ফারাক আছে।
বিদ্যাসাগর মহাশয়কে নিয়ে যে কথাগুলো ওঠে, উনি যেহেতু ব্রাহ্মণ, ওনারও হয়তো অনেক গলদ গলতি ছিল, সেই নিয়ে আলোচনা হয়, কিন্তু মহিলাদের এগিয়ে যাওয়ার জন্যে তারও অনেক দান আছে। তিনি বিধবা বিবাহ আইন পাশ করিয়েছিলেন যাতে মহিলারা বিধবা হয়ে গেলেও তখনকার দিনে আবার নতুন করে নিজের জীবনটা শুরু করতে পারে। রাজা রামমোহন রায়ও সতীদাহ প্রথার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছিলেন। বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে তিনি মহিলাদের পাশে থেকে মহিলাদের সেই জায়গাটা করে দিয়েছিলেন যাতে তারা বাঁচতে পারে, নতুন করে একটা জীবন নিয়ে বাঁচতে পারে। এই সব বিষয়গুলো যখন চোখে পড়বে তখন আমার মনে হয় না মনুসংহিতার ওই কথাগুলো কিংবা ওনার ওই বক্তব্যগুলো খুব একটা কার্যকরী হবে। নারী পুরুষ একে অপরের পরিপূরক, এই মানসিকতা এখনকার যুগে অনেক পুরুষরাও মেনে নেন, মেনে নিয়েছেন, অনেক নারীরাও সেটাতে সম্মতি জানিয়েছেন। তাই আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে মনুসংহিতার সামাজিক পরিস্থিতি ধরে নিয়ে এখনকার সামাজিক পরিস্থিতির সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া সম্ভব নয়। আর আমি মনেও করি না কেউ ব্যাপারটা, মানে মনুসংহিতার যে বেদবাক্য বলুন যাই বলুন, ব্যাপারটাকে কেউ গুরুত্ব দেবে। আচ্ছা, এটা গেল এই বিষয়। আরেকটা বিষয় নিয়ে যেটা কথা হলো, শ্রীরাম যখন ছিলেন সেই সময় ধরে শ্রীরামচন্দ্র কতটা আপডেটেড ছিলেন সেটা বুঝতে গেলে আরও নতুন করে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে। এই আলোচনাগুলো পরের ব্লগটি যখন করব তখন তোমাদের সাথে কিছুটা আমি যা বুঝেছি সেই নিয়ে আলোচনা করব। এখন তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি যে কথাগুলো তোমাদেরকে বলছি কিংবা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যদি মনে করো সেখানে আমার কোথাও ভুল হচ্ছে কিংবা আমি কোথাও কিছু স্কিপ করে যাচ্ছি কিংবা আমার মানসিকতা এগিয়ে আছে না পিছিয়ে আছে, কোনো প্রবলেমে আছি, সেই জিনিসগুলো নিয়ে যদি তোমাদের মনে কোনো কথা থাকে অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করো, কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।